ওয়ালাইকুম ভাই, নাহিদ রানার যেন বোলিং নয়, যেন রাশিয়ার বুলেটগুলো আমার মাথায় ঢুকছে। সো স্টার্লিং ভয় পেয়ে এই ধরনের কথা বলতেছিল এবং এর পাশাপাশি স্টার্লিং বাদ দেন, জাকের আলী, জাকের হোসেন যিনি কিনা স্টাম্পটা পুরো উড়ে গেছিল এবং জাকের আলী অনেক যারা নিয়ে অনেক কথা বলছিলাম তার উইকেটটাও ঠিক স্টাম্প। সো ব্যাপারটা হচ্ছে এরকম যে নাহিদ রানার গতির সামনে টিকতে পারতেছে না আসলে কোনো দল, ইভেন কোনো ব্যাটসম্যান টিকতে পারতেছে না। সো সবকিছু মিলিয়ে ব্যালেন্স টিম যদি আপনার করতে হয়, নাহিদ রানার মতো একটা গতিশীল বলার আপনার বড্ড বেশি প্রয়োজন। ইভেন টি-20তে IPL এ তো চান্স পাচ্ছে না, সে IPL এর কথা বাদ দেন, একটা সময় হয়তোবা নাহিদ রানাকে অনেকেরা মিস করবে IPL এর টিমগুলো, হয়তোবা অনেকে বলবে যে ভাই এটা নাহিদ রানার জন্য লস না, এটা IPL এর জন্য লস যে ওর মতো একটা বলার আমরা পিক করতে পারলাম না। সো ব্যাপারটা হচ্ছে ঠিক এরকমই কিংস ইলেভেন পাঞ্জাবের একটা সময় নেয়ার কথা ছিল, কিন্তু আনফর্চুনেটলি তিনি হয়তোবা নেওয়া হবে না, হয়তোবা পলিটিক্যাল কারণে বাংলাদেশের কোনো প্লেয়ার পাকিস্তানের মতো আর যেতে পারবে না। সো এই কথাটা আমরা নাই বলি। প্রথমত সিলেট সিক্সার্সের হয়ে আমি খুবই আশাবাদী ছিলাম যে তারা একটা ভালো কিছু উপহার দিবে, কিন্তু ওই যে একটা কথা আছে না, ছোট ছোটই তারা ছোটর মতোই রয়েছে। সো প্রথমত রংপুর রাইডার্স প্রথমেই ব্যাকফুটে গিয়েছিলেন প্রথম যখন ব্যাটিং করতে নামছিলেন। সো নুরুল হাসান সোহান এবং ইফতেখার আহমেদ তিনি ভালো ব্যাটিং করছিলেন, কিন্তু আপনার সিলেট সিক্সার্সের যেটা সমস্যা হয়েছে সেটা হচ্ছে একমাত্র রনি তালুকদার ছাড়া আর কেউ ভালো ব্যাটিং করতে পারে নাই। টু বি ভেরি অনেস্ট, সবকিছু তছনছ করে দিছে এক ধরনের Nahid Rana, এবং নাহিদ রানার যে প্রতি ওভারে যে বলের গতি তার সেখানেই পরাস্ত হচ্ছিলেন। একজন তো লেট মানে পড়ে যাচ্ছিলেন, লুটিয়ে পুটিয়ে পড়ে যাচ্ছিলেন। সো এই বলের গতি সেনওয়ারি যিনি কিনা আফগানিস্তানের প্লেয়ার, লুটে মানে কি বলবো, আনবিলিভেবল। আসলে নাহিদ রানার মতো একটা গতিশীল বলার পাইছি, এটা আমাদের জন্য কি বলবো, এটা পুরো বিশ্ববাসী দেখতেছে এখন বর্তমানে। তো Nahid Rana বন্দনায় মেতে উঠেছে সবাই, এটা নিউ ইয়ারের জন্য সবাইকে শুভকামনা জানাচ্ছি। এবং আপনার কাছে কি মনে হয়, আসলে টাকাটা কিন্তু সব না, আপনি যদি ব্যালেন্স টিম করতে পারেন, জাস্ট আপনি ফরচুন বরিশালের দিকে একটু তাকান, ব্যালেন্স টিম কাকে বলে ওদেরকে দিয়ে শিখুন। অনেক দিনের পরিকল্পনা, চ্যাম্পিয়ন টিম ওরা কিভাবে একটা পরিকল্পনা করলে দল সাজাতে পারে সেটা আপনারা দেখছেন। সাকিব খানের কথা আপনি বলতে পারেন, হ্যাঁ ঢাকা <clears throat> ভালো দল, কিন্তু দিন শেষে ব্যালেন্স টিম তো না। আপনার ওদের যে বিদেশি প্লেয়ারগুলা, আপনার ঢাকার সেই বিদেশি প্লেয়ারগুলা শুধু টাকাই আছে ঢাকার, শুধু সাকিব খানের মুখটা ছাড়া আসলে আর কিছুই নাই। ইভেন জাস্ট লিটন দাস, মুস্তাফিজুর রহমান, এগুলোই স্যার, দুইজন দিয়ে তো আপনার ম্যাচ জিততে পারবেন না। সো সবটা প্রতিটা দলে একটা নামি দামি খেলোয়াড় রয়েছে। ঢাকার কে আছে, স্কিনাজাই, শাফি, ওদের কথা বাদ দেন। সিলেট সিক্সার যেটা করছে, আমার কাছে এটা প্রিয় দল ছিল সিলেট সিক্সার্স, কিন্তু দিন শেষে তারাও আমাকে এক ধরনের হতাশ করছে। আজকের ম্যাচটা 156 রান কিন্তু খুবই অল্প, ডিউ ফ্যাক্টরের সমস্যা ছিল, কিন্তু দিন শেষে ওই যে একটা কথা বলার আছে যে Nahid Rana স্পেশালিস্ট, Nahid Rana যেখানে আছে সেখানে আপনি কিভাবে ম্যাচটি জিতবেন। সো পাঞ্জাব কিংস অবশ্যই এটা আফসোস করবে যে ভাই কেন তোমাকে নিলাম না, কেন তোমাকে নিলাম না, কেন তোমাকে নিলাম না। সো এরকম আফসোস আর কথা বাদ দেন, আপনি কোন দলে সাপোর্ট করেন এবং কোথা থেকে বলতেছেন প্লিজ কমেন্ট করে জানাই দেন। ধন্যবাদ।